বন্ধুগণ, যে আপনি যদি ভাবতেছেন যে কবিরাজি একটা কিতাব নেব, ইউটিউব চ্যানেলে অভাব নাই, অনেক কবিরাজি কিতাব আছে। আপনি কোথাও কবিরাজি কিতাব না নিয়ে আপনি আমার কাছ থেকে কিতাবটা নেন। দেখুন, আমি পেশায় কবিরাজ, আমি কিন্তু যে কবিরাজি করি তো আমার জীবনযাপন করি আমি, যে আপনি যে আপনার এই কিতাব বিক্রি করে যে আমি ইয়া করবো তা না, কিন্তু আমি চাচ্ছি যে আপনি না ঠকেন, আপনি ঠকিয়েন না। কারণ চিটিংটা, এই যে কিতাবটা আমি সম্পূর্ণ ফিরিয়ে দিতেছি, চিটিং বাটপাড়া আপনাকে ঠকাবে। এরা তো পরকাল ভাববে না, এহকাল পরকাল এরা ভুলে যাবে টাকার পিছনে। এই কিতাবটা ফিরিয়ে একটু পৃষ্ঠা উল্টায় দেই, সামান্য একটু দেখেন। কেননা হচ্ছে কি, এগুলো আছে বিভিন্ন খারাপ খারাপ পিকচার আছে ইউটিউব চ্যানেলে। আর ইউটিউব এমন ইউটিউবে যে এই ছবিগুলা নিষিদ্ধ করা আছে, ছবি দেখা মাত্র ভিডিও সরায় দেয়। এই জন্য আমি সম্পূর্ণ কিতাব উল্টা দেখাইতে পারি না। বন্ধুগণ, কোনো লাইব্রেরি থেকে কিতাব নেবেন না, লাইব্রেরি কিতাব দিয়ে কাজ হবে না, বিশ্বাস করুন। আপনি ভাবতেছেন যে হুজুর আপনার কাছে কিতাবের দাম অনেক, লাইব্রেরিতে পাওয়া যায় 50-100 টাকায়, আমি ওইটাই নেবো 4-5টা।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
ঠিক আছে ভাই, আপনি নেন, একটা কাজ হবে না। আর আমার কাছে আপনি যদি ধরেন 10,000 টাকা হোক বা 15,000 টাকা হোক, একটা কিতাব আপনি নিলেন, নেওয়ার পর একটা স্বামী স্ত্রীর কাজ যদি করে দেন, ওই কিতাবের টাকাটা সম্পূর্ণ উঠে আসবে। একটা রিক্সাওয়ালা যদি তার বউ চলে যায়, আপনি যদি তার বউকে আয়না দিতে পারেন, তো আপনাকে ওই 5-7 হাজার টাকা দিবে। কারণ রিক্সাওয়ালা হোক, অটো হোক, যেটাই হোক, এখন বাংলাদেশের টাকার অভাব নাই। আপনি দেখবেন যে আগে তো খুচরা পয়সা ছিল, 4 আনা, 8 আনা, 1 আনা, 12 আনা, 4 আনা, 8 আনা, 1 টাকা ছিল। এখন একটা লোক চা খায় 100 টাকা নোট দেয়, একটা পান খায় 50 টাকা নোট দেয়। কি ভাই খুচরা দেন? না না ভাই, আমার কাছে ভাঙতি টাকা নাই। তো এইভাবে মানুষের অভাব নাই এখন বাংলাদেশে, আল্লাহর রহমত আছে আমাদের উপর, অভাবে পড়তে হয় না। এই কিতাবটা দেখুন, কিতাবুল শয়তানা ওয়া কাহারিল আশিকি, 1952 পৃষ্ঠা কিতাব। এই কিতাব 1952 পৃষ্ঠা না, এটা আপডেট করা হয়েছে, এটা 2678 পৃষ্ঠা কিতাব। প্রতারকরা বুঝছেন যে প্রতারক যারা কপি করে ওদের পৃষ্ঠাগুলো গুনবেন, ওদের পৃষ্ঠা 1952 পৃষ্ঠা। কিন্তু একটা কিতাব সম্পূর্ণ তো কপি হয় না, অনেক পৃষ্ঠা বাদ যায়। তো আপনার কাছে টাকা কম আছে, টাকা রেখে দেন। আমার কাছে আমি দেখছি যে অনেক মানুষ 2 বছর 3 বছর থেকে টাকা জমা করে আমার কাছে একটা কিতাব নিল, নেওয়ার পরে তারপরে কি হলো, ওই ব্যক্তিটা কাজ শুরু করলো।
তো বন্ধুগণ, আজকে অনেক কথা আসলে এত বলা যাবে না। আপনারা অনলাইন থেকে যদি নাও নেন, কুরিয়ার সার্ভিসে নাও নেন, তাহলে আপনি সরাসরি আসেন। ঠিকানা ঢাকাতেও নিতে পারবেন, ঢাকা, চট্টগ্রাম এবং দিনাজপুর ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।